সকল আজানের পূর্বে দোয়া দুরূদ পাঠ করে কোরআন এবং হাদিসে আছে কি? শুনেন, আমল আবেগে চলে না, ইসলাম চলে দলিলে। ইসলাম চলে কিসে? দলিলে। আচ্ছা বলেন, জামাতে নামাজ পড়ার ফজিলত হাদিসে আছে না নাই? একাকী নামাজ পড়া উত্তম না জামাতে নামাজ পড়া উত্তম? এবার আপনি বুঝেন, ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব শরীয়তে অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। আচ্ছা বলেন, ফজরের নামাজের ফজিলত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নতের ফজিলত ইসলামে আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? জামাতে নামাজ পড়ার ফজিলত ইসলামে আছে না নাই? এবার আপনি কি করলেন যে যেহেতু ফজরের নামাজের গুরুত্ব বেশি, সুন্নতের গুরুত্বও বেশি, আবার জামাতে নামাজ পড়ার গুরুত্ব আছে, এক কাজ করি, আজ থেকে ফজরের আগের দুই রাকাত সুন্নত সবাই মিলে জামাতে পড়ব ইনশাআল্লাহ। না, এখন যদি ফজরের আগের দুই রাকাত সুন্নত জামাতে পড়ে, এটা সুন্নত না বেদাত? আর আসতে বলেন, কেন বেদাত? এ কাজ তো ভালো কাজ, জামাতে নামাজ পড়তেছে। বুঝেন, আপনি বললেন যে কাজ তো ভালো কাজ, জামাতে পড়তেছে, সুন্নত তো জামাতে পড়তেছে। শুনেন, ইবাদত কবুল হতে হলে যুক্তি লাগে না, আসলুল ইবাদাতি আত-তাওকিফ। ইসলামী শরীয়তে অনেকে বলে, হুজুর আপনি কোন এটা বেদাত, আপনি তো মাইকে ওয়াজ করেন এটাও বেদাত, আপনি চশমা পিনতেছেন এটাও বেদাত, আপনি মোবাইল চালাইলে এটাও বেদাত। শুনেন, বেদাত হয় ইবাদতে। এই মাইক ওয়াজ করা না করা এটার সাথে সওয়াব গুনার কোনো সম্পর্ক নাই। মাইক হরাইছি, দুনিয়ার কোনো আলিমে কইছেন যে মাইক ওয়াজ হলে 10 নেকি আর মাইক ছাড়া ওয়াজ হলে 20 নেকি, এটার সাথে সওয়াব গুনার সম্পর্ক না। শুনেন, যেই জিনিসটা ইবাদত না, এটার ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি আসলো সেই আলিবাহা, সব জিনিস হালাল। এখন আপনি যদি বলেন মাইকে ওয়াজ করা হারাম, দলিল লাগবে, এই দলিল নাই, এজন্য জায়েজ। কিন্তু আপনি যখন কোনো স্থানকাল নির্ধারণ করে কোনো ইবাদত করতে যাইবেন, আসলুল ইবাদতি আত-তাওকিফ। ইবাদত আপনি নিজে যেভাবে মন চাই এভাবে করলে হবে না, দেখতে হবে নবী সাহাবী করেছেন কিনা। যদি খায়রুল কুরুন এটার প্রমাণ না থাকে, ওটার নাম বেদাত। যেমন ফজরের আগে সুন্নত খুবই গুরুত্বপূর্ণ, এখন আপনি যদি জামাতে পড়তে চান, দেখতে হবে নবী সাহাবী থেকে প্রমাণিত কিনা। নবী সাহাবী থেকে প্রমাণিত না, এই জন্য এটা বেদাত। দুরূদ শরীফ খুবই ভালো ইবাদত, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আজানের আগে আপনি দুরূদ শরীফ পড়তেছেন এবং এটাকে লাজিম বানিয়ে নিয়েছেন প্রত্যেক নামাজের আগে, প্রশ্ন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আজান ছিল কিনা? নাই হয়েছে, শুনছেন? আজান ছিল কি ছিল না? এবার দেখাতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের আগে দোয়া দুরূদ নবীর যুগে ছিল কিনা। যদি হাদিস দেখাতে না পারেন, ওটার নাম বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন নামাজ, দুরূদ, সালাম এগুলো আজানের আগে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আজানের পরে দুরূদ পড়বে আর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটা পড়বে, হাল্লাত লাকুম শাফাআতি, তাদের সকলের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুতরাং আমরা দুরূদ পড়ব আজানের পরে। বলেন, দুরূদ পড়ব আজানের আগে।
প্রশ্ন নম্বর 2, জানাজার পরে লাশ কবরে নেওয়ার আগে দোয়া কোরআন হাদিসে আছে কি? ভাই এটা তো যারা করেন তারাও নিজেদেরকে হানাফি মাযহাবের অনুসারী দাবি করেন। তো আপনি হানাফি মাযহাবের ফতোয়া বাজ্জাজিয়া খুলেন, ইমাম কারদারির ফতোয়া বাজ্জাজিয়া খুলেন, আপনি ফতোয়া ইমাম ইবনে নুজাইম মিসরাল বাহরুর রায়েক খুলেন, ফতোয়া আলমগিরি খুলেন, আর ফতোয়া শামি খুলেন, ইয়ার সুস্পষ্ট ভাষায় লেখা আছে লা ইয়াদউ বা'দাল জানাজা, লা ইয়াদউ বা'দাল জানাজা। ইমাম কারদারি সুস্পষ্ট ভাষায় বলেছেন লা ইয়াদউ বা'দাল জানাজা, জানাজার পরে আর কোনো দোয়া নাই। আমরা না হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম এটা সমাধান দিয়ে দিয়েছেন, আমি কি সমাধান দিব? আমি তো ভাই মুকাল্লিদ, এটা তো সমাধান কি তো মাসালা, এটা নিয়ে নতুন করে ফিতনার কি আছে? আপনি লাশ দাফন করার পরে দোয়া করেন, এটা হাদিসে আছে, কিন্তু জানাজার পরে আর কোনো দোয়া হাদিসেও নাই, আমাদের হানাফি মাযহাবেও নাই। হাদিস যেগুলো বলে যে ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু বিদ-দুআ, ওটাই তো হাদিস না? এটা ইবনে মাজাহ আসছে, ইমাম ইবনে মাজাহ হাদিসটা আনেছেন বাবু দুআ ইলিল মাইয়িতি ফিস সালাত, লিস সালাত না ফিস সালাত, নামাজের মধ্যে দোয়া করা সংক্রান্ত অধ্যায়। এটা ফায়দা যায়, এটা নিয়ে আমাদের প্রচুর আলোচনা আছে ভাই। আচ্ছা, আরো দুইটা একটা দল নিয়ে প্রশ্ন করেছেন, এগুলো নিয়ে অনেক লম্বা সময়, আজকে আর থাকুক, আমি অনেক দূরে যাবো, আবার কালকে সকালে যাবো রাজশাহী। আল্লাহ, আর আমার বড় ভাই মুফতি মুশাহিদ কাসিম হাফিজুল্লাহ তিনিও চলে আসছেন, শানদার আলোচনা হবে। আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া।